তখন মানে জানি না কিসে কেটে দিয়েছিল, তো আমার গোলাপ গাছটা আবার এ হয়ে গেছে। আবার এই কুর্মি এসছে, নতুন কুর্মি এসছে গোলাপ গাছে। দেখলাম আমার গোলাপ গাছের গোড়ায় অনেক ঘাস জমে গেছে, তো আজকে এটা পরিষ্কার করব আমি। গোলাপ গাছের ঘাস পরিষ্কার করব। তো চলো দেখো আমি ঘাসগুলো আস্তে আস্তে পরিষ্কার করছি। চলো বন্ধুরা, আমি ঘাসগুলো পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। এই একটা গোলাপ গাছ, এটা হচ্ছে সাদা গোলাপ, এটা লাল গোলাপ। তো চলো গোলাপ গাছটা পরিষ্কার করে আবার তোমাদেরকে ভিডিও দিচ্ছি, কেমন পরিষ্কার করব তোমাদেরকে আমি দেখাবো।